জোয়ারের পানিতে এক ভয়াল বিষধর সাপ ভেসে এলো কক্সবাজার সমুদ্র সৈকতে। সামুদ্রিক এই প্রাণীটি সৈকতের বালিতে বিচরণ করছিল। জানা যায়, সাপটি ইয়েলো বেলিড প্রজাতির। সাম্প্রতিককালে কক্সবাজার সৈকতে এই সাপের বিচরণ অনেক বেড়েছে, যার কারণে এলাকায় এক ধরনের আতঙ্ক বিরাজ করছে। এমন বিষধর প্রাণীর আশেপাশে থাকা স্থানীয়দের জন্য কতটা ভয়ঙ্কর হতে পারে, তা নিয়েও প্রশ্ন উঠেছে। শীর্ষস্থানীয় গণমাধ্যমের রিপোর্ট থেকে জানা যায়, এই ধরনের সাপ নিয়ে গত 3 সপ্তাহ ধরে ভারতের পশ্চিমবঙ্গের দীঘা সৈকতে আতঙ্ক বিরাজ করছিল। সেখানকার স্থানীয়রা সাপটি দেখেই বুঝতে পেরেছিলেন যে এটি বিষাক্ত প্রজাতির। আর তখন থেকে সবাই নিজেদের এবং বিশেষত শিশুদের সাবধানে রাখতে ব্যস্ত হয়ে পড়েন। ভারতের সেই দীঘা সৈকতটি বঙ্গোপসাগরের কক্সবাজার উপকূলের ঠিক উল্টো দিকে অবস্থিত। দেশটিতে এই সাপের প্রতিষেধক বা অ্যান্টিভেনম না থাকায় এর ব্যাপারে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। আর এর মাঝে এই প্রজাতির কিছু সাপ কক্সবাজারে ভেসে আসা শুরু করেছে। তারই একটিকে চলতি মাসে দেখা গেল। কক্সবাজার জেলা প্রশাসনের বিচ কর্মীদের সুপারভাইজার স্থানীয় সংবাদ মাধ্যমকে জানান, 18ই আগস্ট রাত সাড়ে 11টার দিকে শহরের সমিতিপাড়া সৈকত পয়েন্টে দায়িত্ব পালনকালে তিনি একটি ইয়েলো বেলিড সাপের দেখা পান। পরে সাপটিকে সাগরের দিকে চলে যেতে দেখেন। এ সময় তিনি সাপের ভিডিও ফুটেজ এবং কিছু ছবি তুলে রাখেন। গণমাধ্যমের সূত্রের তথ্য মতে, ইয়েলো বেলিড সাপ বিশ্বের আটটি ভয়ঙ্কর সামুদ্রিক সাপের মধ্যে অন্যতম। এই সাপের দংশনে প্রাণ হারানোর হার 80 ভাগের বেশি। কক্সবাজার মেডিকেল কলেজের সংক্রামক ব্যাধি ও ট্রপিক্যাল মেডিসিন বিভাগের সহকারী অধ্যাপক জানান, কক্সবাজারে এই সাপের আক্রমণে কারো প্রাণ হারানোর খবর পাওয়া না গেলেও প্রায় 6 মাস আগে দুবলার চর সৈকতে এক জেলের অকাল প্রয়াণের খবর পাওয়া গেছে। জানা যায়, সেদিন দুবলার চর সৈকতের ওই জেলে সাপটিকে নিথর ভেবে পা দিয়ে সজোরে আঘাত করেছিল। ফলে সাপটি ওই জেলেকে আক্রমণ করে বসে। বিশেষজ্ঞদের মতে, এমন কোনো ঘটনা না ঘটলে কোনো সাপই কাউকে আক্রমণ করে না। কক্সবাজারে কর্মরত চিকিৎসকদের মতে, বঙ্গোপসাগরে ও কক্সবাজার সৈকতে এই ইয়েলো বেলিড সাপের বিচরণ রয়েছে। এর কামড়ে শরীর প্যারালাইজড হয়ে যায়, কিডনি, হার্ট আক্রান্ত হয় এবং ধীরে ধীরে কাজ করা বন্ধ করে দেয়। এমনকি এর আকস্মিক কামড়ে প্রস্রাবের রঙও পাল্টে যেতে পারে। তাই এই সাপের ব্যাপারে জেলে সহ সংশ্লিষ্টদের সতর্কতার প্রয়োজন রয়েছে। বিশেষজ্ঞদের মতে, হলদে পেটি সামুদ্রিক সাপ হল বিশ্বের সবচেয়ে বেশি দেখা পাওয়া সামুদ্রিক সাপ। এটি অত্যন্ত বিষাক্ত প্রজাতির সাপ, যা হাইড্রোফিনি সাব ফ্যামিলির অন্তর্গত। হলদে পেটি সামুদ্রিক সাপের বৈজ্ঞানিক নাম পেলামিস প্লেটোরাস। স্বতন্ত্র দ্বিবর্ণ প্যাটার্নের এই সাপটি Africa, Asia, Australia, Mexico, বাজা ক্যালিফোর্নিয়া এবং মধ্য আমেরিকার উপকূল সহ ভারত ও প্রশান্ত মহাসাগরের গ্রীষ্মমণ্ডলীয় এবং উপক্রান্তীয় জলে পাওয়া যায়। এর আগে জুন মাসেও একই প্রজাতির সাপ সমুদ্র সৈকতে ভেসে আসে। তখন সুগন্ধা পয়েন্টে ইয়েলো বেলিড সি স্নেক নামের সাপটি দেখতে পান স্থানীয় কয়েকজন। পরে গায়ে বালু দিয়ে আঘাত করা হলে প্রাণীটি সাগরে ফিরে যায়। প্রসঙ্গত, একটি প্রাপ্তবয়স্ক ইয়েলো বেলিড সাপের গড় দৈর্ঘ্য 3 ফুট। সাপটির একটি মসৃণ আঁশ এবং একটি মসৃণ আকৃতির শরীর রয়েছে। এর নিচের অংশ হলুদ এবং পিঠ নীলচে কালো এবং লেজ নৌকার দাঁড়ের মতো চ্যাপ্টা হলুদ পুচ্ছ বিশিষ্ট।
যাতে সাপটি সাগরে নির্বিঘ্নে সাঁতার কাটতে পারে। IUCN red লিস্টে সাপটির অবস্থান লিস্ট কনসার্ন বা ন্যূনতম উদ্বেগ হিসেবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের প্রফেসর সাক্ষাৎকারে জানান, ইয়েলো বেলিড সাপ শুধুমাত্র মাছ খায়। এরা পানির নিচে একটানা 3 ঘন্টা পর্যন্ত কাটাতে পারে। এর সমগ্র জীবনচক্র সমুদ্রেই কাটে। এই প্রজাতির সাপ পানির উপরে ডাইভিং এবং সাঁতার কাটার সময় ত্বকের মাধ্যমে তার চাহিদার 33% পর্যন্ত অক্সিজেন গ্রহণ করতে পারে। এটি একটি অত্যন্ত বিষাক্ত প্রজাতির সাপ, তাই এই সাপের ব্যাপারে সতর্কতা আবশ্যক।